সন্দ্বীপ পৌরসভার ৪ নং ওয়ার্ডে অবস্থিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তরের ক্যাপিটেশন গ্রান্ট প্রাপ্ত এতিমখানা অ্যান্ড ওয়ার্কস হাউসটি দীর্ঘ অনেক বছর ধরে জরাজীর্ণ অবস্থায় ছিল। টিন শেডের ঘরটি নষ্ট হয়ে গিয়ে এতিমদের থাকা কষ্টকর হয়ে উঠেছে। সেটির দুরবস্থা জেনে সাবেক ইউএনও খোরশেদ আলম কিছু ধনাঢ্য ব্যক্তি থেকে অনুদান সংগ্রহ করেন এবং নতুন তিনতলা ভবনের নির্মাণ কাজের উদ্যোগ গ্রহণ করেন। তার বদলিজনিত কারণে কাজ সম্পন্ন করতে না পারায় বর্তমান উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমা সেটির দায়িত্ব গ্রহণ করে আরও কিছু ফান্ড সংগ্রহ করেন। সেটি উদ্বোধন উপলক্ষে ৭ই মে সকাল ১১টায় এতিমখানা প্রাঙ্গণে এক সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে মাটি কেটে কাজের উদ্বোধন করলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমা।
একটু কোপ লাগান স্যার।
হ্যাঁ,
ঠিক আছে।
ওই যে খোরশেদ স্যার যখন ছিলেন তখন কিছু কালেকশন করছেন অল্প স্বল্প। তারপর আমরা ওই যে পিআইআর এখান থেকে কিছু নিলাম, এভাবে টিআর এখানে কিছু প্রজেক্ট এইভাবে নিয়ে আমাদের কাছে এখন পর্যন্ত মনে হয় সব মিলে যদি আমাদের এখানে কিছু গাছ টাছ আছে এগুলো বিক্রি করে দিব আমরা ঠিক করছি, এটা তোলার জন্য প্রয়োজন হলে। তো সব মিলে আমরা হিসাব করছি যে প্রায় ১৪ লাখ টাকার মতো আমরা সংস্থান করতে পারবো এখান থেকে আর কি। বাট এই যে আমরা যে ফাউন্ডেশনটা করব সেটা করতে গেলেও কিন্তু দোতলা করতে গেলেও কিন্তু আমাদের জাস্ট নিচতলাটা করবো টোটাল, হ্যাঁ, তো সেখানে কিন্তু আমাদের প্রায় ২৪-২৫ লাখ টাকার মতো একটা
14 লাখ খরচ লাগবে স্যার।
উদ্বোধনী সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর, কৃষি ব্যাংকের ব্যবস্থাপক আখতারুজ্জামান সুজন, পৌরসভা বিএনপির সদস্য সচিব GS Abul Bashar, Sandwip press ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর ফয়সাল, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক যথাক্রমে মোহাম্মদ নাজিমুদ্দিন, সাইফুর রহমান শামীম, মোহাম্মদ মাইনুদ্দিন, জাকের হোসেন বিপুল, মাহবুবুল আলম শিমুল, যুবদল নেতা শওকত তালুকদার, ৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আকরাম হোসেন, সন্দ্বীপ পৌরসভার সহকারী প্রকৌশলী কৌশিক বড়ুয়া নিহার, উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ মোর্শেদ আলম, নকশাকার রবিউল ইসলাম, এতিমখানার সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ কামরুল হাসান সহ এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ।
কথা বলতেছি সেটা হলো, অর্থাৎ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯৭৯ সালের সন্দ্বীপ এসে এই সর্বপ্রথম যে দুটি প্রতিষ্ঠান সারা চট্টগ্রামের মধ্যে সরকারি দুটি করছেন, একটা এই এতিমখানা করছেন আর একটা এই কলেজ করছেন। উনি করছিলেন এগুলো ১৯৭৯ সালে সংসদ নির্বাচনের সময় উনি বা যখন আমাদের প্রার্থী ছিলেন অ্যাডভোকেট শামসুল হুদা সাহেব, তখন করে গেছেন। তার পরবর্তী এরশাদ এসে ৮৫ সালে ৮৬ সালে দুইটা কলেজ, এই স্কুল, তাগলিয়া স্কুল এবং মোমন সেখান থেকে।
উল্লেখ্য, ১৯৫৯ সালে প্রতিষ্ঠিত এই এতিমখানা ও ওয়ার্কস হাউজের প্রতিষ্ঠাতা ও প্রধান পৃষ্ঠপোষক ছিলেন তৎকালীন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট সৈয়দ জামালউদ্দিন আহমদ EPPS। পুরাতন সন্দ্বীপ টাউনে অবস্থিত এই এতিমখানা নদী ভাঙ্গন কবলিত হওয়ার পর ১৯৯৩ সালে সন্দ্বীপ পৌরসভা মার্কেটের পশ্চিম পাশে বর্তমান জায়গায় পুনঃপ্রতিষ্ঠিত হয়। উক্ত এতিমখানায় মোট ১৮ জন এতিম রেমুনেশন পেয়ে থাকে। তারা থাকা, খাওয়া, পরীক্ষার ফি, চিকিৎসা সেবা সহ এসএসসি পরীক্ষা পর্যন্ত সহযোগিতা পেয়ে থাকেন। তবে একসময় এই প্রতিষ্ঠানে অধ্যয়নরত ছাত্রদের তাঁত শিল্প, সেলাই প্রশিক্ষণ সহ বিভিন্ন কারিগরি জ্ঞানে দক্ষ করে তোলা হতো। তাদের তৈরি কাপড় বিক্রি করে শিক্ষার্থীদের অনেক ব্যয়ভার বহন করা যেত। বর্তমানে অর্থনৈতিক সংকটের কারণে ও আবাসিক সমস্যার কারণে এতিমদের ভর্তির পরিমাণ একেবারেই কমে যাচ্ছে এবং ব্যয়ভার বহন করা কষ্টসাধ্য হয়ে গেছে। এমন পরিস্থিতিতে ধনাঢ্য ব্যক্তিদের সহযোগিতা কামনা করেছেন ইউএনও রিগান চাকমা ও এতিমখানার সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ কামরুল হাসান।